হ্যালো, আসসালামু আলাইকুম। আব্বু আম্মু আসছে গ্রাম থেকে, আমার জন্য এত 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 খাবার নিয়ে আসছে। তো চলুন আপনাদেরকে দেখাই কি কি খাবার নিয়ে আসছে। অবশ্য আমার জন্য না, এগুলো সব জামাইয়ের জন্য আনছে, মেয়ের জামাইয়ের জন্য আনছে, তাই না আম্মু? তো চলেন দেখাই। এখানে আছে হচ্ছে মিষ্টি রসের হাঁড়ি। তারপরে এইখানে এটা কি আনছে একটু খুলো। এটা হচ্ছে ডালের হালুয়া, বাদাম দিয়ে সুন্দর করে বানাইছে। তারপরে হচ্ছে একটা একটা করে দেখাই আপনাদেরকে। এখানে আছে হচ্ছে তেলের পিঠা। বাপরে বাপ, কতগুলা বানাইছে। তারপরে এখানে কি দেখি, ওটা দেখো। এখানে আছে হচ্ছে লাউ তরকারি, লাউ দিয়ে চিংড়ি দিয়ে,
না, টাকি মাছ।
লাউ দিয়ে টাকি মাছ দিয়ে ভেঙে রান্না করছে। লাগাও। তারপরে এখানে আছে হচ্ছে, খোলো একটু। এটা হচ্ছে মিষ্টি কুমড়া ফুলের বড়া, এটা আমার খুব পছন্দ, খুব ফেভারিট। তারপর এখানে আছে হচ্ছে, খোলো, এটা হচ্ছে কি ধনিয়া পাতা ভর্তা ডিপ করে নিয়ে আসছে। নাও, লাগাও। তারপরে এখানে আনছে হচ্ছে গরুর মাংস, তাহলে কবুতরের মাংস, এটা সরি, কবুতরের মাংস। তারপরে এখানে আছে হচ্ছে টাকি মাছ, না? টাকি মাছ ভুনা, এগুলো সব ফ্রিজিং করা। এখানে আরেকটা ধনিয়া পাতা ভর্তা, আমার খুব পছন্দ, এর জন্য বেশি করে নিয়ে আসছে আম্মু। এই তো, এগুলো সব আনছে মেয়ের জামাইয়ের জন্য, আমার জন্য শুধু আনছে এইটা, কারণ এটা আমার ফেভারিট, আমি খাবো। আম্মু thank you. কিছু বলে না, welcome বলেন। হ্যাঁ। আব্বা আম্মু যে পিঠাগুলো নিয়ে আসছে আর হালুয়া নিয়ে আসছে, ওগুলো একটু আমার ফ্রেন্ডের বাসায় দিয়ে আসি। আমার ফ্রেন্ড আমার বিল্ডিং এর ছয়তলায় থাকে, তো চলেন যাই। সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখি একটু বিড়ালটি এখানে বসেছে। তো এই যে খাবার নিয়ে যাচ্ছি আমি উপরে, চলে আসছি ওর বাসায়। এই যে সুইট হোম।
ধর, এটা তোর জন্য। গরম গরম গরম, তোমার জন্য আম্মু আব্বু নিয়ে আসছে।
ও আন্টি আসছে?
হ্যাঁ, এই যে আমার বান্ধবী। কি হচ্ছে? ঘুমাও। ও ঘুমাও। Good night. এখন যাচ্ছি আরেক ফ্রেন্ডের বাসায় ওকে দিতে পিঠা। কি সুন্দর না?
ফিঙ্গার নেই, এই জন্য বললাম।
আমরা বের হয়ে গেছি খাবার নিয়ে। ও আর আমি দুজন একসাথে যাচ্ছি। লাগাও গেটটা। গাইস, ওর বাসার সামনে টাবু টাঙাইছে, কার যেন বিয়ে মনে হয়। এই যে ওর বাসার গেট, এখন ওরে আমরা ফোন দিব, দেখি ও কতটা সারপ্রাইজ হয় নাকি হয় না। এইটা ক্যামেরাটা ধরেই রাখছি তো ধরেই রাখছি। গাইস, ও মনে হয় চলে আসছে, সিঁড়ির শব্দ শোনা যায়। এই যে মাথায় ঘুমটা দিয়ে চলে আসছে। মুখ ঢাইকো না, তোমাকে দেখা যায় না অন্ধকারে, খুলো। এডিটার আর ফিল্টার খুলো, তোমার জন্য সারপ্রাইজ আছে, নাও।
কি এটা? কি?
এটা আম্মু আব্বু আসছে, পিঠা নিয়ে আসছে, ভাবলাম তোমাদেরকে দিয়ে যাই।
Thank you.
তো যাও বাসায় যা, খাইয়া রিভিউ দিও, ঠিক আছে?
কবে আসছে?
আজকে আসছে
কখন?
8টায় না 9টায়।
আচ্ছা, আসবো না দেখা করতে। কতদিন থাকবে?
থাকবে অনেকদিন।
যাক, ভাইয়া কেমন আছে?
ওই যে ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া কেমন আছে জিজ্ঞেস করে।
কেমন আছেন ভাইয়া?
বাবু একটু ধরো তো।
Blogger in the town.
এই যে আমার বান্ধবী পিঠা দিয়ে গেলাম, আরেকজনের উপরে দিয়েছি,
ওটা দিয়ে
এটা খায় রিভিউ দিও, ঠিক আছে? তেলের পিঠা আসছে আর এই যে ডালের হালুয়া, মিষ্টি।
ঠিক আছে, thank you. আল্লাহ, আমিও ভাবতেছিলাম নিশ্চয়ই কিছু নিয়ে আইতাছে।
Okay, bye bye.
Tata.
আন্টিরে দিও।
তো নিয়ে দিব তো।
Okay, bye.
Tata.
তো পিঠা টিঠা দিয়ে চলে আসলাম। আমার জামাই আসছিলাম হাঁটতে হাঁটতে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।